সম্প্রতি ওয়াশিংটন ডিসি থেকে গৃহহীন মানুষ বিতাড়ন আর অপরাধীদের গ্রেফতারে ডিসি পুলিশ বিভাগকে ফেডারেল নিয়ন্ত্রণে নেয়ার ঘোষণা দেন প্রেসিডেন্ট ট্রাম্প। পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ন্যাশনাল গার্ড মোতায়েনের নির্দেশনাও দেন প্রেসিডেন্ট। এরপর থেকেই ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত ঘিরে চলে নানা আলোচনা সমালোচনা। এরই জের ধরে বৃহস্পতিবার ওয়াশিংটন ডিসিতে ড্রাগ এনফোর্সমেন্ট ডিইএ অ্যাডমিনিস্ট্রেটর টেরি কোলকে ইমার্জেন্সি পুলিশ কমিশনার হিসেবে নিয়োগের ঘোষণা দেন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। সামাজিক মাধ্যমে এক পোস্টে ডিসির মেয়র মিউরিয়াল বাউজার প্যাম বন্ডির সমালোচনা করে বলেন, ডিইএ অ্যাডমিনিস্ট্রেটর টেরি কোলকে ডিসির ইমার্জেন্সি পুলিশ কমিশনার হিসেবে নিয়োগের ঘোষণা দিয়ে আইন অমান্য করেছেন attorney general. Washington DC metropolitan পুলিশকে ফেডারেল নিয়ন্ত্রণে নেয়ার বিরুদ্ধে শুক্রবার ফেডারেল আদালতে মামলা দায়ের করেন ডিসির অ্যাটর্নি জেনারেল ব্রায়ান শোয়াব। এই ধরনের কর্মকাণ্ডকে ডিসির 700,000 বাসিন্দার মর্যাদা এবং স্বায়ত্ত শাসনের প্রতি অবমাননা হিসেবে অভিহিত করেন ডিসির অ্যাটর্নি জেনারেল। বিষয়টি নিশ্চিত করেন এনবিসি নিউজের হোয়াইট হাউস বিষয়ক সিনিয়র করেসপন্ডেন্ট গেইব গুটেরেস। এই মামলার পরেই ডিসির মেট্রোপলিটন পুলিশ ডিপার্টমেন্ট এবং ফেডারেল আদালতের বাইরে বিক্ষোভ করেন স্থানীয়রা। এ সময় তাদের হাতে ছিল ফ্রি ডিসি এবং স্বৈরাচার নয় গণতন্ত্র লেখা সম্বলিত বিভিন্ন প্ল্যাকার্ড। এ সময় কর্তৃত্ববাদ এবং ফ্যাসিবাদকে প্রতিরোধ করার দাবি জানান বিক্ষোভকারীরা। বন্ডির আদেশ বেআইনি এবং ডিসির বাসিন্দাদের উপর এটি এক ধরনের অবৈধ আক্রমণ বলেও অভিযোগ করেন তারা। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।